শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। একটু ডিস্টার্ব করছি, পড়াশোনা বাদ দিয়ে অন্য একটি বিষয় আলোচনা করছি। এটাও তোমার জন্য জানা খুবই জরুরি যে কোন কোন সাবজেক্টে কত মার্ক পেলে পাশ করবা, কত মার্ক পেলে তোমার একটা পয়েন্ট বেশি হবে, এটা কিন্তু জানা খুবই জরুরি, কারণ আমরা পরীক্ষা দিচ্ছি একটা ভালো রেজাল্টের জন্য। তো রেজাল্ট কিভাবে আসবে সেটা যদি আমরা একটু না খেয়াল করি, জাস্ট পরীক্ষা দিয়ে চলে আসলাম যা হয় তাই, এভাবে করলে কিন্তু আসলে যা হয় তার মতো হয়ে যায়। এজন্য তোমাকে একটা প্রস্তুতি নিতে হবে এবং একটা টার্গেট থাকতে হবে যে আমাকে এটা করতেই হবে, তাহলে দেখবো রেজাল্ট ভালো হয়েছে। তো এক নজরে আমরা একটু দেখে নিব যে আমাদের কোন কোন বিষয়গুলো পরীক্ষা হচ্ছে। আমরা দেখছি আমাদের পরীক্ষা হবে বাংলা টু, ইংলিশ টু, গণিত টু, সমাজ বিশ্ব পরিচয় যেটা আছে, বাংলা, পদার্থবিজ্ঞান, রসায়ন, আত্মকর্মসংস্থান, আর হচ্ছে ধর্ম বা নৈতিক শিক্ষা, আর কৃষি শিক্ষা, ভূগোল ইত্যাদি, আর ট্রেড হচ্ছে দুইটা। এগুলো পরীক্ষা হবে। শিক্ষার্থীবৃন্দ, আমি আগে তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে ষাট মার্কের যে পরীক্ষাগুলো আছে আমাদের বাংলা টু, ইংলিশ টু, গণিত টু, বাংলাদেশ বিশ্ব পরিচয় টু, এছাড়া ট্রেড ওয়ান টু, এই কটা পরীক্ষা হচ্ছে ষাট মার্কের হয়ে থাকে। তো ষাট মার্কের পরীক্ষাগুলো আসলে নিয়ম অনুসারে বিশে পাশ হয়। হ্যাঁ, তো ষাটে বিশে পাশ। তো তোমাকে টার্গেট যারা পাশ করতে চাও যে স্যার আমার মোটামুটি পাশ হলেই হবে, আমি পড়াশোনা করি নাই বা পাশ করতে পারলেই আমি বাঁচি, এরকম যাদের আছে তাদের হচ্ছে টার্গেট থাকতে হবে এই ষাট মার্কের যে পরীক্ষাগুলো হবে সেগুলো তোমাকে বিশ পেতেই হবে, এই টার্গেট থাকতে হবে। ওকে, এখন দেখো বিশ পেতেই হবে। তুমি যখন বিশ পেয়ে চব্বিশ থেকে তিরিশের ভিতরে নাম্বার পেয়ে যাচ্ছ তখন তোমার সি গ্রেড হচ্ছে, আবার ত্রিশ থেকে ছত্রিশ তখন বি গ্রেড হচ্ছে, আবার যখন ছত্রিশ থেকে একচল্লিশ পয়েন্ট ফাইভ এরকম হচ্ছে তখন তোমার হয়ে যাচ্ছে এ মাইনাস, আর বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ এর উপরে সাতচল্লিশ পেলে হচ্ছে এ, আর আটচল্লিশ থেকে ষাট পর্যন্ত তোমার পেলে হচ্ছে এ প্লাস। তো তুমি যখন দেখো বিশ মার্কের অনায়াসে অ্যান্সার করতে পারবা, তুমি চিন্তা করবা আমি কিভাবে তিরিশ মার্ক পাবো, তিরিশের উপরে পাবো, তাহলে আমার বি গ্রেড হবে, আমি কিভাবে ছত্রিশ পঁয়ত্রিশ পেয়ে যাবো, সেই ক্ষেত্রে আমার এ মাইনাস হবে। হ্যাঁ, এভাবে যদি একটা টার্গেট নিয়ে পরীক্ষা দাও পরীক্ষার হলে, বা এখনই যদি তুমি এভাবে পড়ো যে আমার বিশ মার্কের মতো আমার পড়া কমপ্লিট হয়ে গেছে, তাহলে তুমি বসে থাকবা না। এবার তুমি চিন্তা করো তুমি তিরিশ পাবা কিভাবে, আর একটা টপিক শেষ করো, তুমি পঁয়ত্রিশ পাবা কিভাবে, আর একটা টপিক শেষ করো। এভাবে করে করে এই যে দুদিন আছে, এই দুদিনে তুমি কিন্তু এ প্লাস পেতে পারো। একটু ট্রাই করে দেখো, আমার কথা শুনে পাবা ইনশাল্লাহ। তাহলে শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ষাট মার্কের পরীক্ষা, যেমন বাংলা প্রথম পরীক্ষা আছে আমাদের প্রথম দিন, বাংলাতে কিন্তু বিশে পাস। এখন একটা কথা হলো, স্যার আমি তো নাইনে ষাট মার্কের পরীক্ষা হয়েছিল, আমার তো বেশি ভালো অ্যান্সার হয় নাই, আমার তো সতেরো আঠারো মার্কের অ্যান্সার করছে, তা পাশ করছে। হ্যাঁ, পাশ হইতে পারে, কারণ বিশের ভিতরে দেখা যাচ্ছে অনেকে ষোলো সতেরো আঠারো উনিশ এই ফিগারে নাম্বার পেলেও পাশ হয়ে যায়। বোর্ড থেকে এক একবার এক এক নির্দেশনা থাকে যে এত মার্ক এত পার্সেন্ট নাম্বার পেলে তাকে পাশ করে দেওয়ার জন্য একটা স্টুডেন্টের। সেক্ষেত্রে তুমি যদি ওই টার্গেট নিয়ে আসো, তো তুমি দেখো একটা বিষয় তোমাদের আলোচনা করি, আমরা যখন বাবা মায়ের কাছ থেকে টাকা টাকা চাই যে বাবা আমাকে একশো টাকা দাও, বাবা কিন্তু আমাকে ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা দেয়। তার মানে আমরা যেটা চাই সেটা কিন্তু পাই না। তুমি বিশ মার্কের অ্যান্সার করে চিন্তা করছো আমি বিশে পাশ হয়ে চলে আসবো, তুমি বিশ হবে মনে হয় যে আঠারোতে পাস দেয়, পনেরোতে পাস দেয়, ষোলোতে পাস দেয়, তাহলে আমি পনেরো মার্ক অ্যান্সার করে আসি, তাহলে তুমি পনেরো অ্যান্সার করে কি পনেরো পাবা? তখন কিন্তু ফেল হবে। এই জন্য তোমার টার্গেট থাকবে তুমি ফুল অ্যান্সার করবা, আর পরীক্ষার হলে এমন কোনো প্রশ্ন থাকবে না তুমি লিখবা না, হ্যাঁ, সব প্রশ্নই তুমি অ্যান্সার করে আসবা যতটুকু তোমার মাথায় ধরে, সবই তো আর সঠিক হবে না, যাই হোক পাশাপাশি যদি কিছুটা হলেও সঠিক হয় তাও কিন্তু তুমি নাম্বার পেয়ে যাচ্ছ। ওকে, আর একটা বিষয় হচ্ছে তিরিশ মার্কের যে পরীক্ষাগুলো, তিরিশ মার্কের পরীক্ষাগুলো হচ্ছে দশে পাস। হুম, যেমন তোমার পদার্থ, রসায়ন, আত্মকর্মসংস্থান, ইসলাম শিক্ষা, এগুলো কিন্তু দশে পাস। তো এই দশে পাশের ভিতরে যদি কেউ আট নয় পেয়ে যায়, সাতও পেয়ে যায়, তার কিন্তু পাস হয়। এবার একটা বিষয় চিন্তা করো, এখানে পাস করা কতটা সহজ। পদার্থবিজ্ঞান, রসায়ন এটা শুধু ক খ লিখলেও কিন্তু পাস করা যায়। হ্যাঁ, তো তোমরা টার্গেট নিবা ভালো একটা রেজাল্ট করা যায় কীভাবে, এর জন্য যে পদ্ধতি বললাম, দশ মার্কের অ্যান্সার হয়ে যাচ্ছে, এখন তুমি পনেরো মার্কের অ্যান্সার করার জন্য আরেকটু পড়াশোনা করো, তো মনে করলে আধা ঘন্টা পরে পনেরো মার্কের অ্যান্সার হয়ে যাচ্ছে, আবার বিশ মার্কে কীভাবে করা যায়, দুই ঘন্টা পড়তে হচ্ছে, ঠিক আছে সমস্যা নেই, আমি বিশ মার্ক অ্যান্সার করে ফেলছি। এরপরে তুমি আবার আরও দুই ঘন্টা পড়ো যে আরও পাঁচ মার্ক আমার কমপ্লিট হয়ে গেল। এভাবে করে এই চারটা একটু সামনে রাখবা, রেখে তুমি এভাবে করে করে কি করবা, একটু একটু করে আগাবা, দেখবা যে এ প্লাস হয়ে গেছে। ওকে শিক্ষার্থীবৃন্দ, আর একটা সাবজেক্ট শুধু আছে একটু অন্যরকম, সেটা হচ্ছে আমরা যেটা ফোর্থ সাবজেক্ট বলি, অপশনাল, কৃষি শিক্ষা, হিসাব বিজ্ঞান, ভূগোল, উচ্চতর গণিত, এগুলোতে পঁয়তাল্লিশে পরীক্ষা হয়, এটা তোমার পনেরোতে পাস হবে। ওকে, পনেরোতে পাস, একটু মাথায় রাখবে। আর এই হচ্ছে বিষয়। আর যারা কবির টেক বাংলার এখনও স্পেশাল সাজেশন নাও নাই, স্পেশাল সাজেশন নিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কবির টেক বাংলার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।